পরীক্ষায় আসে ফার্স্ট কমপ্লিমেন্ট এবং সেকেন্ড কমপ্লিমেন্ট থেকে প্রায় প্রশ্ন। তবে ফার্স্ট কমপ্লিমেন্ট মনে রাখার আজকে শিখবেন সহজ টেকনিক। এই ভিডিওটা একবার দেখলে আপনি সারা জীবন মনে রাখবেন। যেমন ধরেন ফার্স্ট কমপ্লিমেন্ট আপনি বের করবেন জিরো ওয়ান ওয়ান, এটা ফার্স্ট কমপ্লিমেন্ট কি? জাস্ট জিরোর জায়গায় ওয়ান দিবেন এবং ওয়ানের জায়গায় জিরো বসাবেন প্রত্যেকটা সংখ্যায়। তাহলে জিরো ওয়ান ওয়ান, জিরোর জায়গায় ওয়ান হলে ওয়ান, আর ডাবল ওয়ানের জায়গায় ডাবল জিরো, ওয়ান ডাবল জিরো, তাহলে এটা কী হবে? ওয়ান জিরো ওয়ান। তাহলে ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, জিরো ওয়ান জিরো। অর্থাৎ প্রশ্নে ফার্স্ট কমপ্লিমেন্ট বের করতে গেলে যে জায়গায় জিরো আছে সে জায়গায় ওয়ান দিবেন, ওয়ানের জায়গায় জিরো দিবেন। যেমন জিরো জিরো ওয়ান, তাহলে এটা কী হবে? One one zero. আবার যদি আমি এটা বলি ট্রিপল ওয়ান, যেমন ওয়ান ওয়ান ওয়ান, তাহলে জিরো জিরো জিরো। আবার যদি বলি যে ওয়ান ওয়ান জিরো, তাহলে কী হবে? জিরো জিরো ওয়ান। অর্থাৎ ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান। এটাই হচ্ছে ফার্স্ট কমপ্লিমেন্ট। আশা করি এই সহজ টেকনিক এভাবে মনে রাখতে পারলে আপনি মনে রাখতে পারবেন। এ ধরনের অসংখ্য টিপ পাবেন আপনি সেলফ সাজেশন বেসিক কম্পিউটার বইতে। সবাইকে ধন্যবাদ।